তো আজকে দেখেন একটা বাড়িতে নতুন লাইনের পায়রা বানাবো, তো ওটা আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, তো দুটো পায়রা জোড়া দেবো দেখেন।
দেখেন তো এখানে দেখতে পাচ্ছেন একটা নর পায়রা, যেটাকে আমি এখন দেখাচ্ছি। এই যে মুন্ডু সাদা নর, যেটা আমার বাড়ির মেন ধাড়ির বাচ্চা, তার সাথেই একটা নতুন জোড়া বসাবো, যেটা অন্য লাইনের পায়রা পুরোপুরি। আর ওই লাইনটার চোখটা আমি কতটা ডিপ বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই পায়রাটার চোখটা দেখেন, এই পায়রা তখন বসে আছে বলে চোখটা সেভাবে লাল নেই, কিন্তু এই পায়রার চোখ প্রচুর লাল, একদম মানে টকটকে লাল চোখের পায়রা এটা। আর এর সাথেই কিন্তু একটা মাদি আমি জোড়া দেবো, সেটাও আপনাদের শেয়ার করব। সেই মাদিটাও কেমন আপনারা জানাবেন। আর ওইটাও কিন্তু দারুণ লাইনের পায়রা, লাইন বলতে গেলে ওড়াই পায়রা আর কি। আর এই পায়রাটা দেখেন, এই যে এইটা, এই নটটার সাথে কিন্তু আমি জোড়া দেবো ওই মাদিটার। তো এদের যে বাচ্চা হবে সেগুলো কিন্তু আমি ওড়ালে আমাদের বাড়িতে, মানে বাড়িতে সে পায়রা নামবে না, তো সেটা আমি কিন্তু জানি ভালো মতোই, কিন্তু পায়রাটার মধ্যে সেই জিনিসটা কমই আছে, তার কারণেই কিন্তু আমি এই কথাটা বলছি। তো সেই কমিটা কি আপনাদের দেখাচ্ছি। এই যে হলো মাদি পায়রাটা। তো এই পায়রাটার সাথে কিন্তু আগের যে নটটা দেখলেন ওইটার জোড়া দেবো। আর এই পায়রাটার চোখটা দেখেন, যেটা একটা ভালো পায়রার চোখের মধ্যে যে সিমটমটা থাকে, দেখবেন চোখ রোদে দেবেন, চোখটা দেখবেন ভিতর থেকে পুরো ঘোলা করে দেবে, চোখের মনির সাইডগুলো পুরো ঘোলা করে দেবে, যেটা রোদে দিলে একটা পায়রার দেখবেন ভালো পায়রা সেই জিনিসটা হয়, সব পায়রা হয় না। দেখবেন চোখটা পুরো রোদে দেবেন, দেখবেন চোখটা ভিতর থেকে পুরো যে মনির পাশের যে জায়গাটা ওটা দেখবেন ঘোলা করে দেবে পুরো। তো যারা জানেন এই যে ব্যাপারটা তারা ভালো মতো বুঝতে পারবেন। আর এই যে মাদি পায়রাটা দেখেন, এর চোখও কিন্তু প্রচুর লাল ছিল, কারণ এই পায়রাটা উড়ছিল যখন আমি কিনেছিলাম। তো আমি নিয়ে আসার পর এই পায়রাটা ডানা কেটে দিয়েছি, তো এখন সেভাবে লাল নেই, কিন্তু এর যে বাচ্চা হবে, মানে আমি যেটা আইডিয়া করে বলতে পারি, এর বাচ্চা একদম টকটকে লাল চোখের বাচ্চা বেরোবে। আর যে বাচ্চা হবে সেই বাচ্চা কিন্তু সাদা বাচ্চা হওয়ার বেশি চান্স আছে, আবার জিরিয়াও হওয়ার চান্স আছে। আর এই মাদির লেজটা দেখতে পাচ্ছেন, আর নরের লেজটা পুরো বন্ধ লেজের পায়রা, যার কারণে এর যে কটা বাচ্চা হবে সব কিন্তু বাড়িতে নামার সময় অসুবিধা করবে। কিন্তু অসুবিধা করলেও আমার এই লাইনটা বানানোর ইচ্ছা আছে যে এর থেকে লাল চোখের বাচ্চা বের করবো, সেটাই আপনাদের দেখাচ্ছি। এর থেকে যেই লাল চোখের বাচ্চা বেরোবে সেই বাচ্চার সাথে আমি আবার খোলা লেজের জোড়া দিয়ে তখন এই বাচ্চার মধ্যে সেই ব্যালেন্সটা নিয়ে চলে আসবো। কিন্তু মাদিটার মধ্যে ওই কমতিটা আছে যে মাদিটাও বন্ধ লেজের পায়রা, নটটাও বন্ধ লেজের পায়রা, আর দুজনেই চোখ একদম দারুণ একটা চোখ বেরোবে। যখন এর বাচ্চা আমি করে দেখাবো তখন বলবো, মানে দেখাতে পারবো তখন এর বাচ্চা কেমন হয়। আর এর থেকে যে বাচ্চা বেরোয়, এই যে সাদা মাদিটা, এর বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা ওঠে, পুরো ব্লু ঠোঁট, আর একদম এর চোখের পট্টিটা দেবেন একদম কাজল পট্টি, মানে কালো নীল হলুদ তিনটে কালার আছে চোখের পট্টির মধ্যে। যখন পায়রাটা ওড়ে তখন এরকম চেঞ্জ হয়ে যায়, কিন্তু মাঝে মধ্যে পায়রা পট্টি চেঞ্জ হতেই থাকে, তো সেরকমভাবেই কিন্তু পট্টিটা সবসময় নীলই হয়ে থাকে সবসময়। এই যে পট্টিটা আছে পুরো নীল পট্টির পায়রা। আর এর পট্টি হলো ত্রিপল পট্টির পায়রা আছে মাদিটা, নটটাও ত্রিপল পট্টির পায়রা। তো নটটা বাচ্চা পায়রা, মাদিটাও বাচ্চা, বেশি দিন হয়নি, একবার বাচ্চা তোলা হয়েছে পায়রাটা দিয়ে, যার কাছ থেকে নিয়ে এসেছিলাম সে বলছিল। তো দেখেন এই মাদিটাকে এর সাথে জোড়া দেবো, আর এর থেকে যে বাচ্চা বেরোবে দারুণ কোয়ালিটির বাচ্চা বেরোবে। শুধু এর বাচ্চা বাড়িতে নামানো যাবে না, বাড়িতে নেমে যাবে এই বাচ্চা, মানে মরে গেলেও কারো বাড়ির থেকে বসবে না, মানে এই মাদিটার যা নজর আছে, আমি যতটা পায়রাটা দেখেছি, মরে গেলেও পায়রা কারো বাড়িতে বসবে না।
আর আগে যে নটটা দেখালাম যে মুন্ডু সাদা, তার সাথে কালাঙ্কা জোড়া দিয়ে এই যে এরকম বাচ্চা বেরিয়েছে, এই যে এই মাদির সাথে জোড়া দিয়ে, আমার মেন কালাঙ্কা মাদি, এর সাথে ওই মুন্ডু সাদা যেটা এখনই দেখালাম ওর জোড়া দিয়ে ওই বাচ্চা বেরিয়েছে। আবার এই একটা বাচ্চা বেরিয়েছিল পুরো সাদা, আর একটা বেরিয়েছিল কালডুম টাইপের। মানে এর বাচ্চা যে কীরকম বাচ্চা মানে ফেলছে বুঝতে পারছি না, একবার সাদা বাচ্চা ফেলছে, একবার কালো বাচ্চা, একবার দোয়াশ টাইপের, দোয়াশ তো না, কালোর মধ্যে ডানা সাদা বেরিয়েছে। তো বাচ্চাগুলো দারুণ হবে। আর এই বাচ্চাগুলো তো দারুণ বাচ্চা, আমি তাও দেখাবো আপনাদের। তো এই পায়রাটা শখ করেন, এই পায়রাটাকে ওড়াবো গরমে, শীতের জন্য তো ওড়াচ্ছি না। এদের একটা মানে ফল্ট আছে কি, এই পায়রা অনেক হাইটেও গিয়ে উড়বে, কারণ মাদিটা উপরে ওড়া পায়রা আর নটটা নিচে ওড়া পায়রা, কিন্তু বাচ্চা যে কটা হবে মাদিরই ধারটা পাবে বেশি। আর এই একটা বাচ্চা, দুটোই মাদি হয়েছে সাদা পায়রার। তো ভেবেছিলাম নর হবে, কিন্তু এবার দেখ পুরো শিওর হয়ে গেছি এটা মাদি হয়েছে। তো বিট করছে দেখি নর পায়রার সাথে গিয়ে, তো এখন দেখলাম এটা মাদি হয়েছে, তাও এই নরের ঘরে রেখে দিয়েছি। তো এখনও বুঝতে পারছিলাম না এটা কী হয়েছে। তারপরে দেখলাম এই ভিডিওটা অনেকদিন করে মানে পরে করা ছিল, তো এখন ভিডিওটাকে এডিট করছি। তো এখন মানে 3-4 দিন আগে শ্যুট করেছিলাম ভিডিওটা, তো এখন দেখছি এটা মাদি হয়েছে শিওর। তো এখন একে আমি মাদির ঘরে রেখে দিয়েছি, মাদির ঘরে রাখাতে এ এখন মাদির সাথে জোড়া খেয়ে যাচ্ছে পায়রাটা। তো একে নিয়ে ভালো জ্বালায় পড়ে গেছি। এই পায়রাটা যে কি মানে এর সাথে যে একদম ফার্স্ট বাচ্চা হয়েছিল মেন ধাড়ি কালাঙ্কাটার, তার একটা বাচ্চা হয়েছিল সেম, মানে এরকম দেখে বুঝতেই পারবেন না নর না মাদি, কিন্তু ওটা পরে গিয়ে মাদি বেরিয়ে গেছে। আর ওই পায়রাটা দারুণ উড়ছিল, তো ওটা আমার একটা বন্ধুর কাছে সেল করে দিয়েছি অনেক আগেই। আর এই যে এখন 4টে বাচ্চা আছে, 5টা বাচ্চা, এই 6টা বাচ্চা আছে, তার মধ্যে দুটো আবার কালো কালো বেরিয়েছে, ওই দুটো আমি আবার পরে দেখাবো একদিন। এবার দেখাচ্ছি, দেখেন এই যে মানে যে মুন্ডু সাদাটা দেখালাম তার সাথে জোড়া দিয়ে একদম মানে ডাইরেক্ট ভাই বোন জোড়া দিয়ে, এটা মুন্ডু সাদা লাইনের একদম ডাইরেক্ট ভাই বোন জোড়া দিয়ে এই বাচ্চাটা বের করেছিলাম, একদম ডাইরেক্ট ভাই বোন জোড়া, আগে পরে জোড়া দিয়ে যেভাবে বলেছিলাম, মাদি বড় দেবেন আর নট ছোটো দেবেন, লেজ বন্ধ খোলা সাইজ পায়রা সব কিছু দেখে এই এরকম জোড়া দিয়েছিলাম। তো এই দেখেন পায়রাটা বাচ্চা, এই পায়রাটা আমার কাছে 8 ঘন্টা উড়েছিল 4টে খাবার খেয়ে। আর এর ওড়ার স্টাইলটা দারুণ, যার কারণে এই পায়রাটা আমার কাছে খুবই ফেভারিট পায়রা। এর চোখও বড় রক্তের মতো চোখ, কিন্তু এখন পায়রাটা প্রায় 6-7 থেকে মানে 7 মাস এরকম পড়ে আছে। সেই গরমে যখন বৃষ্টি সময় এই পায়রাটা উড়েছিল, মানে 7 পর অবধি পায়রাটা উড়েছিল ভালোই, তারপরে তো পায়রা গরম হয়ে গেছিলো আর ওড়ায়নি, সেই তখন থেকে পায়রা ডানা এভাবে কাটা আছে। আর এই যে হলো পায়রার পা, একদম কালো কুচকুচে হয়ে যায় পায়রাটার পা একদম। তো যারা ভাবছেন ভাই বোনের জোড়া দিয়ে ওড়ে না বাচ্চা, তো মাদি বড় দেবেন, নট ছোটো দেবেন, আর যেগুলো জোড়া দেওয়ার দেখার জিনিস সেগুলো দেখবেন, পায়রা 100% উড়ে যাবে। আর এটা হলো আমার যে মেন কালাঙ্কা মাদিটা, আর এই যে মুন্ডু সাদা নটটা যেটা এখন জেনারেশন বানাবো, ওই যে লাল চোখের ওই মাদির বাচ্চা, মানে ওই নরের সাথে কালাঙ্কা পায়রার জোড়া দিয়ে এই যে বাচ্চা হয়েছে। এটা পায়রাটা মনে হয় ডানা পুরো সাদা হয়ে যাবে, লেজের কালোগুলো থেকে যেগুলো যেতে পারে। আর দারুণ উড়বে পায়রার ডানা দেখলে বুঝতে পারছেন। গরমে উড়ানোর জন্য রেখে দিয়েছি, নয় এখন উড়ালে তো দারুণ উড়তো, কিন্তু বাজ পাখির উৎপাতে এখন আর পায়রা ছাড়ি না আমি, পায়রাকে মানে বাজের হাতে দিই না।
আগের বার তাও দুটো পায়রাকে আমার ধরে দিয়েছিল, এর যে বোন ছিল একটা, ওর বোনকে পা ফাটিয়ে দিয়েছিল, আর একটা এর যে বাবা ছিল এর বাবাকে মানে একটা টালির বাড়িতে ফেলিয়ে দিয়েছিল। মানে যে মুন্ডু সাদাটার কথা বললাম, নটটা প্রথমে যেটা দেখালাম, ওর বাবা ওইটাকেই মানে পায়রাটা ফট করে উড়েছিল। আমি কী হলো মানে পায়রাটা তাড়াতাড়ি নামে না, মানে ও যদি নিজে থেকেও উড়ে যায় 3 ঘন্টা উড়ে নামে। তারপরে দেখছি পায়রা আকাশেই নেই, তারপরে দেখছি পায়রা একটা মানে পাশের বাড়ি একটা টালিতে বসে আছে। তারপরে দেখছি বাজ পাখিতে ওরকম অ্যাটাক করেছিল, বাজ পাখিটা সাইড দিয়ে যাচ্ছে। আর এটা হলো যে মুন্ডু সাদা তার দাদা, একদম মানে ফার্স্ট বাচ্চা যেটা, চোখের শখ করেন, দারুণ জিনিস এটা। এর এখন একটা বাচ্চা করিনি, একটা বাচ্চা করেছি, তো ডাইরেক্ট ভাই বোন জোড়া দিয়ে করেছি, তার জন্য বেশি আশা করি না ওই বাচ্চার থেকে। এর সাথে অন্য একটা লাইন দিয়ে ঘুরিয়েছি, এবার বাচ্চা আমি বলবো যে কীরকম হবে কি না হবে, মানে উড়বেই 100% আছে এর বাচ্চা। আর এই যে হলো মেন ধাড়িটা, মেন ধাড়ি বলছি কেন, এটার লাইন বানাবো এখন। তো এদের বাচ্চা দারুণ হবে, পুরো ঠোঁট সাদা আছে নরের, আর মাদির একটু কালো আছে ঠোঁটের মাথায়, আর বাদবাকি ব্লু চোচ আছে মাদিটার। আর স্ট্যান্ডিংও ভালো, নটটার স্ট্যান্ডিং ভালো না বাজ পাখির মতো, মানে এই মাদিটা যেমন স্ট্যান্ডিং দিয়ে দাঁড়িয়ে আছে, নটটা কিন্তু ওইভাবে দাঁড়ায় না, নটটা দাঁড়ানোর স্টাইল আলাদা, আর এর ডাকার স্টাইলও আলাদা, একদম ফুর্তিলা, একদম চাঙ্গা পায়রা। আর যারা পায়রার ডানা একটা করে রাখছেন, একটা করে ডানা রাখবেন না, দুটো করে ডানা রাখবেন, কারণ একটা ডানা রাখলেই পায়রার ডানা ভেঙে যায়, যেই ভুলটা আমি করেছিলাম, যার কারণে পায়রার ডানা দেখেন ওই পাশের ডানাটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। ভেঙে গেছে বলতে মাঝখান দিয়ে ভেঙেছে, এমনি পালক উঠে যায়নি, এরকম কিছু হয়নি, কিন্তু একটা ডানা রাখবেন না, দুটো ডানা রাখবেন, তাতে পায়রা ভালো থাকবে।